সুনীল গঙ্গোপাধ্যায়ের একগুচ্ছ কবিতা নবীন কিশোর তোমাকে দিলাম ভুবনডাঙ্গার মেঘলা আকাশ তোমাকে দিলাম আর ভরা হাসি দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘোড়া রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার হাত ধরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহরণ নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আভরণ জ্বলন্ত বুকে কফির চুমুক সিগারেট চুড়ি জানালার পাশে বালিকার প্রতি বারবার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাটু মুড়ে বসা শরীর খালস গুড় অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিড়ে দেখা আত্মহনন শহরের পিঠ তোলপার করা অহংকারের দ্রুত পদপাত একখানা নদী দু তিনটে দেশ বেশ কয়েকটি নারী এসবই আমার পুরনো পোশাক বড় প্রিয় ছিল এখন শরীরে আট হয়ে বসে মানায় নার তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয় তঙ্গে অঙ্গে জড়া অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সে সব কিছু দিতে বড় স্বাদ হয় নবীন কিশোর তোমাকে দিলাম भुवन डंगार मेघला